হাফেজ কুরান কাঠের উপরে বাসতেছে আল্লাহ নবীর দেশের মানুষ মালদ্বীপের জেলেরা নৌকায় তুলল তুইলা তারে বাঁচাইয়া বাজারে বিক্রি করবে গুলাম বানায়া বাজারে উঠাইলো মালদ্বীপের মানুষ তো এত সুন্দর নয় কিন্তু এই বালকটা তুই এত সুন্দর পূর্ণিমার চাঁদের মতো চেহারা হবে তো কারণ আমার নবীর দেশে জন্ম ঠিক না বাজারে উঠাইলেও বিক্রি করবে যে মানুষগুলা কিনতে আয় অনেক চড়া দাম চায় কেউ নিতে পারে না হঠাৎ করে একজন মহিলা হিন্দু মহিলা মূর্তি পূজারী অগ্নি পূজারী ওই মহিলা কবর পাইল মহিলার অনেক ধন আছে দৌলত আছে সম্পদ আছে কিন্তু তার ছেলে সন্তান নাই আছে শুধু একটা মেয়ে সন্তান এ চিন্তা করল মেয়েটাকে বিয়ে দেওয়ার পর স্বামীর বাড়ি চলে যাবে আমাকে বৃদ্ধ বয়সে কে পালবে আমাকে কে খাওয়াবে একটা ছেলের তো আমার প্রয়োজন অতএব এই ছেলেটাকে আমি যা পয়সা লাগে কিনে আনবো মহিলা পয়সা নিয়ে বাজারে হাজির হয়ে গেল জেলেদেরকে বলতেছে কত টাকা লাগবে ও আমার কাছে বিক্রি করো বিক্রি করে নিয়ে আইসা কয় বাবা তুমি আমার গোলাম না তুমি আমার পুত্র তুমি আমার ছেলে আমি তোমার মা হাফেজ কোরআন মহিলাকে আমাকে বোনটারে বোন কয় বোন তারে ভাই কয় চলছে সুন্দরের সংসার সুন্দরী চলছে হঠাৎ করে একদিন হাফেজ কোরআন দেখে মা কানতেছে মা তুমি কেন কান্দ কেন কান্নার কারণ কি মহিলায় কয় বাবা ও বাবা প্রতি বছর মালদ্বীপে সিলর হয় জলোচ্ছ্বাস হয় এ রাত যখন দু বারোটা বেজে যায় প্রতি বছর নির্ধারিত টাইমে নির্ধারিত রাতে হয় পানি আইসা বহু মানুষকে মারে বহু মানুষের প্রাণহানি ঘটে বাদশাহ কে বলেছিল জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পরে তোমরা বের করে দেখো এটা কেন হয় কি জন্য হয় জ্যোতিষীরা গণকেরা বলল এটা একটা কবি জিন্নাতির কারসাজি এই জিন্নাতির কারসাজি কবি জিনের কাজ ওর থেকে যদি বাঁচতে হয় তাহলে সাগরের পারে যে একটা রাম মন্দির এই রাম মন্দিরে একজন কুমারী সুন্দরী মেয়েকে প্রতি এই রাতে রেখে দিতে হবে সন্ধ্যার সময় তাহলে সিডোর হবে না কিন্তু সকাল বেলা মেয়েটাকে জীবিত পাওয়া যাবে না সকাল বেলা তার লাশ পাওয়া যাবে বাদশাহ কয় ক্ষুদ্র স্বার্থ জলাঞ্জলি বৃহৎ স্বার্থের কারণে সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো প্রতি লটারি দেওয়া হবে এই লটারিতে যেই মেয়েটার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব ওই খবিশ জিনের ভোগ দিব খবিশ জিন্নাতের ভোগ দিব তাহলে হবে না বাবারি এই বছর লটারিতে নাম উঠে গেছে আমার একমাত্র মেয়েটার ও বাবা সন্ধ্যা হওয়া আমার মেয়েটাকে ওরা জোর পূর্বক ধরে নিয়ে যাবে এজন্য আমি মা কাঁদতেছি বাবা বলো না আমি মা কেমন করে সেটা সহ্য করব আমি তো মা কোন মা সন্তানের মৃত্যু চোখের সামনে দেখতে পারে না কোন বাবা সন্তানের মৃত্যু সন্তানের মৃত্যু চোখের সামনে সইতে পারে না না কত মা এমন আছে মালিক আমার হায়াতটা আমি আমার হায়াতটা আমার সন্তান রে দিয়ে দিলাম তবু আমার সন্তান রে তুমি বাঁচাও মা হাও মাও করে কান্দে হাফিজে কোরআন কই মা টেনশন তুমি করো না সমাধান আমি দেব আল্লাহু আকবার জোরে কান মা তুমি টেনশন করো না সমাধান আমি দেব মহিলা কই বাবা তুমি আমার কেমন করে দিবা হাফেজ কোরআন কই মা আমার ফুটটারে নানার বাড়ি পাঠায় দাও নানার বাড়ি নানার বাড়ি নানীর হাজির পিঠা খাক আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেলুক বানাইয়া পালং এর উপর বшая রাখো ওরা আমাকে মেলুক মনে করে নিয়ে যাক মন্দিরে রেখে দাও এরপর আমি বুঝবো আর জিনে বুঝবে আল্লাহু আকবার খবির কত বড় শক্তি আমি দেখব মহিলা কই না বাবা আমি তোমাকে হাত করতে পারি না কারণ আমার মেয়েটা বিয়ের পরে তো চলে যাবে তুমি তো আমাকে পালবে তুমি তো আমাকে খাওয়াবে আমি তোমাকে মৃত্যুর গাটে দিতে পারি না যে কোরআন কয়ে মা তুমি তো মনে করছো আমাকে জিনে মেরে ফেলবে কবি জিনে আমাকে খেয়ে ফেলবে কিন্তু মা গো তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কি রেখে দিয়েছে আমার সিনার ভিতরে তিরিশ পারা কোর আট যে কোরআনের পাওয়ার জিন্নাতের পাওয়ারের যে হাজার গুণ বেশি আরে কুজুরে সুবাহান আল্লাহ মুসলমানের আওয়াজে আল্লাহ আকবর ভাইরা আমার যেই মাত্র কই মা আমার সিনার ভিতরে 30 পারা কোরআন আমার কোনো ক্ষতি হবে না গো মা টেনশন তুমি করো না টেনশন করো না এই কথা বলা মাত্রই মা কই বাবা না তুমি কি কইতে চাও কই মা এত কিছু বুঝা লাগবে না যা বলছি তুমি তা করো যা বলছে তুমি তা করো মহিলা খেত হিন্দু মানুষ মূর্তি পূজারী অগ্নি পূজারী সে কোরআনের মহত্ব বুঝে না জানেও না সন্ধ্যা হওয়া মাত্রই সরকারি ফৌজ চলে এসেছে দরজায় নক করেছে টপ টপ করে মা দরজা খুলে দিয়ে দেখে সরকারি ফৌজ এখনই তোমার কলিজা কাইফা উঠছে হাইরে আমার ছেলেটারে নিয়ে যাবে মে মনে কইরা মে লোক মনে কইরা আমার ছেলেটারে নিয়ে যাবে আমার সেলেটারে আর মনে কয় পাব না মহিলাই কয় রাম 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 হাফেজে কোরআন কয় মা গো রাম রাম কয়ো না রামে বাঁচাইবার ক্ষমতা বাঁচাই কে আর একটু জোরে কে সব মারা গেল জাহাজ ডুববে বাঁচাইলো কে আল্লাহ চাইলে পারেনি না পারে না যারে আল্লাহ রাখে কেউ তারে মারতে পারে না আর জারে আল্লাহ ধরে কেউ তারে সারাইতো জোরে আল্লাহর ধরা বড় কঠিন ধরে না ধরে না ধরলে আল্লাহ ঠিক না হুট করে আল্লাহ ধরে না আল্লাহ সময় দেয় সুযোগ দেয় বান্দা দেখি এর ফরণে ফিরে আয় এর ফরণে ফিরে আয় যখন আয় না তখন ধরে ফেরেস তার কাল্লা ফজরের নামাজটা ফরছে না সকালবেলা নাস্তা দিমু আল্লাহ কদি আল্লাহ জুহরের টাইমে মনে হয় আমার বান্দা নামাজে আইব জুহরের টাইমটা তো নামাজ আইল না ফেরেস তার কাল্লা দুপুরে খানাকে হাজির করব আল্লাহ কয় দিয়া দেও রেজিক বন্ধ করো না আসরের নামাজে আমার বান্দা আইব যেরকম সুহান আসরও আয় না তখন আল্লাহ কয় মাগরিবে আইব আল্লাহ এতটা সুযোগ দিয়া দিয়া দেয় যেরকম সুহান আল্লাহতুল্লাহয়মিন ওয়াল্লা আস্তে আজিলু রব্বাবু জমিন কয় মালিক দাবা দেই দেই ওয়াল মালা ইকদা ইয়াস্তা ওয়াল বাহারা আস্তা আজিলু রব্বাহু ফেরিস্তারা কয়ে আল্লাহ ধ্বংস করে যেই আর কত দেখনু দেখুন আর গুনা কত দেখনু আর সহ্য হয় না আল্লাহ তুমি কও জমিনে এ কয়াল্লা আর কত দেখন আর কত দেখুন ও ভালো লাগে না আল্লাহ আর কত দেখনু কত দেখুন সহ্য হয় না না সাগর মহাসাগর আল্লাহ আর সুজ্জয় হয় না আমি এই বঙ্গবঙ্গ পারে আইসা ককস বাজারের সমুদ্র সৈকতে তোমার পুত্র দেইখা দেইখা সুবহানাল্লাহ জিকির করব তা না করে তারা নষ্টামি করে গান বাজনা করে বেহায়ামি করে বেলাজি করে ও মালিক আমি সাগর আর কত দেখব আসবিরু আল্লাহ আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধরব ধৈর্য ধরব তো আর কত কাল আল্লাহ কয় oskuz চুপ থাকো আমার আমার বান্দাবানদের ভিতরে তোমরা নাক গলাবা না নাক গলাবা না আমি আল্লাহ আমার বান্দার অপেক্ষায় আছি দিনের বেলা তওবা করলো আমি তওবা কবুল করব রাতের বেলা তওবা করলো কবুল করব আজুর এখন আল্লাহ। কোন এক টাইমে দেখো আমার বান্দা আমার কাছে তওবা করে কিনা করলেই আমি আল্লাহ কবুল করে নিব সুবহানাল্লাহ আমার ভাইরা এইবার দেখা গেল কয় কয় রাম রাম কৈছিলাইতেছে এখন হাফেজ কোরআন কয় আল্লাহর রে রাম হবে না রাম রামে না আর ভগবান কইতে দেরি লাগে ভগবান বানাইতে দেরি হয় না বট গাছ ভগবান গঙ্গা নদীও ভগবান গায়ও ভগবান বট গাছও ভগবান তুলসী গাছও ভগবান আল্লাহ নবী বাইতুল্লাহর ভিতরে পাইছিল তিনশো ষাট টি আসিল দেবতা হইছে কতটা তিনশো ষাট আসিল দেবতা বর্তমানে চলছে তেত্রিশ কোটি দেবতা এটা যে আরো কত কোটি যায় কারণ অবাক কিছু দেখলেই আশ্চর্যের কিছু দেখলেই ভগবান বানাইতে দেরি হয় না বট গাছ বয়স্ক দশ একশো বছর কত ইডুই ভগবান গাই ওরে দুধ দেয় উলান কাটলে দুধ পাওয়া যায় না তে ভগবান এটে তুলসী গাছ এটা কেন লাগে ভগবান খাইলে এটার ফাতা খাইলে কাশ কমে যায় তে এটাই ভগবান হয়েছে নি কামছে উসমান হারুনি ইনি গেছেন খাদেম লইয়া শীতের দিন প্রচন্ড শীত উনি অজু করবে ওই অবস্থায় দেখতেছে কি যে পানিটা ওজুল পানিটা একটু গরম করবে উসমান হারুনি তো খাদেমকে বলতেছে বাবা দেখতে একটু আগুন নি পাওয়া যায় আমি একটু ওজুর পানিটা গরম করবো তো হাত পাইছে আগুন কিন্তু আগুনের পাশে মানুষজন আগুনের পূজা করে উনি গিয়ে একটু আগুন দেবা ওই লোকগুলা কয় না আমরা আগুনের পূজা করি আমরা কোনো কোন আগুন দিতে পারি না খাদেম আইসা এক হুজুর এরা আগুন দিবে না কেন কয় ওরা আগুনের পূজা করে এজন্য আগুন আমাগরে দিবে না উসমান হারুনি তিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ তিনি চলে গেছেন গিয়া বলতেছে ভাই একটু আগুন দাও না কয় না বললাম তো দিব কেন কয় আমরা আগুনের পূজা করি কেন কয় আগুনের পূজা করি এজন্য আমাদের বাপ দাদায়ও করছে কেন করছে যা শুনছি আগুনের পূজা করলে মরণের পরে আগুন জ্বালাবে না আগুনে একটু মায়া করবে এই জন্য আমরা দুনিয়াতে আগুনের পূজা করি উসমান হারুনিকে ভালো কথা মরার ফলে যদি আগুনে তোমাদেরকে মায়া করে পূজা করলে তাহলে তো পূজা করতায় আরও বেশি করে করো তবে একটু টেস্ট করে দেবো না তোমাদের পূজা এই মূর্তি কবুল করতেছে কিনা করতেছে না সে কি তোমাদের পূজার উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট এটা একটু টেস্ট করে দেখো দুনিয়াতে মূর্তি পূজারীরা কয় আগুন পূজারীরা কয় এটা আবার কেমন উসমান হারুনে কয় আঙ্গুলটা আঙ্গুলটা আগুনের মধ্যে দিয়া দেখো আঙ্গুল জ্বালায় কিনা যদি আঙ্গুলটা না জ্বালায় তাহলে বুঝবা তোমাদের উপরে আগুন সন্তুষ্ট মরণের পরেও জ্বালাবে না আর যদি দুনিয়াতে আঙ্গুল জালায়। তাহলে বুঝবাই এই পূজায় কাম হইতেছে না মরার পরে আঙ্গুল না খালি পুরো বডি জ্বালায় আসার করব এই অগ্নি পূজারীরা কই রে বলো বড় সালাক রে আইসা আমার ঘরে আগুন দিয়ে জ্বালাইতো কয় মি আগুনের অব্বাসী তো জ্বালানো আগুনের মধ্যে যা দেয় তাই তো জ্বলে আগুনের স্বভাবটাই তো জ্বালানো উসমান হারুনী কয় না আগুনের স্বভাব জ্বালানি না আগুন তার মালিকের কথাই চলে মালিক যদি ইশারা জেতাে জালায় যদি ইশারা না দে জালায় না এজন্য ইব্রাহিম খলিলকে জানায় নাই মুসা কলিমুল্লাহকে তুর পাহাড়ে জালায় নাই অগ্নি পূজারীরা কই মিয়া মুসা ইব্রাহিম বুঝিনা তুমি কিছু পারবাইনি দেখাও আমরা যা দেখি আগুনে জালায় না আগুনে জালায় ওসমান হারুনী কই তাহলে দেখবা এই বইলেই ছোট্ট একটা বাচ্চারে টাস করে কোলে নিয়া একটা লাভ দিয়া আল্লাহু আকবার কোয়া আগুনের ভিতরে চলে গেছে মূর্তি পূজারীর দল একজন আর একজন লে কয় রাম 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 কয় মৌলবি মরছে মরুক কিন্তু আমাদের ছোট বাচ্চাটার কি দোষ ছিল পোলালু এত উসমান হারুনি আগুনের ভিতরে ওরা চিল্লাইতেছে চিল্লাই নিজের বাচ্চার লাগে উসমান হারুনি লাগে না উনি জলসে জলসে বাচ্চাটারে জলে গেছে হঠাৎ করে তাকায় দেখে আগুনের ভিতরে উসমান হারুনি ছোট বাচ্চাটারে চুমাকায় আদর করি আগুন আগুনের কইরা আল্লার আল্লাহর বাচ্চাটার গায়ে আগুন লাগে না আবার তিনি আগুনের ভিতর থেকে বেশ কিছুক্ষণ সময় কাটাইয়া আল্লাহ আকবার বলে তিনি বের হয়ে আসলেন এইবার অগ্নি পূজারীরা কয়ে হায় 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 এতদিন যাবৎ আমরা কারে ভগবান কই আগুন তো ভগবান না আগুনের চেয়ে বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইছে না ওই বুঝছেন ভগবান কেমনে বাড়ায় এখন উসমান হারুনিরে সেজদা দেওয়া শুরু করছে কয়ে আপনি ভগবান আগুনে আপনারে জ্বালাইছেন আপনি উসমান হারুনি লাটি লইয়া জাহিলের জাহিল তোমরা তো দেখলেই ভগবান কইতে আরে আমারে যে আগুন জ্বালাইছে না এটা আমার কোনো কৃতিত্ব আর বাহাদুরি না আমি যেই মালিককে মালিক কইয়া ডাকি আমি যেই মালিকের পূজা করি গুণগান গাই এই মালিকের যদি ইবাদত বন্দেগী তোমরা করো আর তারে চিনো আর তারে মানো তাহলে আগুন তোমরারেও জালাবে না সাথে সাথে সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ভাইয়ের আমার মহিলায় কয় রাম রাম সাবেদ কোরআন কয় না চিল্লায় না এরপরে সরকারি ফৌজগুলি ভিতরে ডুইকা চেহারা দেখা কয় হায় দিয়ে তো সুন্দর মেয়েটা আজ আমরা এই মেয়েটাকে জিন্নাতির ভোগ বানাবো রাম মন্দিরে রেখে দিব হায় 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 হাফেজ কোরআন কে নিতে চায় ভাইরা বন্ধুরা সে বলতে যে আমাকে ধরা লাগবে না আমাকে টান দিতে হবে না জোর জবরদস্তি করতে হবে না আমি নিজেই মন্দিরে যাব এই বইলে সে রওনা দিল বলুন তো মেয়ে লোকের পোশাক কইরা যে বসা সে কি মেয়ে লোক নাকি ছেলে মেয়ে না ছেলে সরকারি সৈন্যরা কয় মেয়ে এটা মনে করে নিতে ভালো কথা মন্দিরে রাখছে রাখছে চলে আর হাফিজা মন্দিরের ভিতরে মেয়ে মেহলুকের পোশাক খুইলা ভিতরে তার যে পোশাক আছিল এই পোশাক রাখিয়া যায় নামাজ একটা আসিল যায় নামাজ মন্দিরের ভিতরে যায় নামাজ বিসাইয়া আল্লাহর কদমে শেষদা দেওয়া শুরু করছে ঘটনা লিখছেন কে বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা তার কিতাব রেহলেতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে আজ থেকে তিনশো সাড়ে তিনশো আগে বছর আগে বাস্তব ঘটনা বর্তমানে মালদ্বীপ একটা মুসলিম দেশ কিন্তু তখনকার তিনশো সাড়ে বছর আগে মুসলিম দেশ ছিল না কেমন করে মুসলিম হলো এই মালদ্বীপের জনগণ সেই ইতিহাসটা বলতেছি আমার ভাইরা যেই মাত্র হাফেজ সাহ সে এখানে যায় নামাজ বিসাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে যখন সুবহান রাত যখন বারোটা বেজে গেল সরকারি পাগলা ঘন্টা বাজানো হয় সরকারি পাগলা ঘন্টা বাজানো হয় বিপদ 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 সংকেত জনগণকে সতর্ক করা হয় সিডর হয়ে যাবে ভুক যদি জিন্নাতের পছন্দ না হয় তাহলে কিন্তু সিডর হয়ে যাবে সবাই সতর্ক হাফিজ মন্দির থেকে সাগরের দিকে তাকাত তাকায় দেখে পানিটা এরকম বিপদজনক আকারে উঠতেছে উচ্চ পাহাড়ের মতো পানিটা উঠতেছে এমনি হাফিজে কোরআন মন্দির থেকে চুকির পানি জরায় কয় মালিক আজ প্রমাণ হবে জিন্নাতের পাওয়ার বেশি নাকি তোমার কালামের পাওয়ার বেশি আজ প্রমাণ হবে গো মালিক জিন্নাতের পাওয়ার বেশি ওই পানি আর সিলুরের পাওয়ার বেশি নাকি কোরআনের পাওয়ার বেশি পানি যখন সাগরের মতো সাগর থেকে পাহাড়ের মতো উঁচু হইয়া পানিটা সামনের দিকে আগা এমনি হাফিজে কোরআন সে আল্লাহর কালাম সুরাইয়া সিন পয়রা ফুদাই সুরাইয়া সিন পইরা ফুদাই রে আল্লাহর সুরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড সুরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড এই সুরার অনেক দাম অনেক দাম এই সুরা পড়লে যখন ফু দেয় আল্লাহ পাক এই ফুটাকে এটম বোমার মতো শক্তিশালী বানাইয়া পানির বিপরীতে আল্লাহ পাঠায় দেয় সাগরের মাঝা মাঝিতে যে আক্রমণ করে পানিটা আবার পানির মধ্যে দেবে যায় সিডুর আর হয় না সাগরের মধ্যে পানিটা আবার নিস্তেজ হয়ে যায় সকাল বেলা তারা গেছে লাশ আনার জন্য সকাল বেলা গেছে লাশ আনার জন্য যায়া দেখে লাশের কোন বংশ নাই বরক মন্দিরের ভিতরে একজন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করতেছে সরকারি ফৌজরা যে কই লাশ কই হাফেজ সাহেব কই লাশ কোথায় পাবা কে কেন গত রাজ্যে আমরা মেটারে আনলাম কয় গতরা তোমরা মে লোকে আনো নাই কারে আনছি কয় আমারই আনছো সবগুলা বড় কি গস্তু আমরা আনলাম মে মানুষ তুমি سليমান কারে বল আমি আমার বুনের কাপড় সুপুর পয়রা মে লোক রাজ্যে বসা আছিলা ও তো তুমি বসা আছিলা মন্দির তুমিও ছিলা বলে হা মন্দির আমি শিলা ওতে শিডোর হলো না তুমিও মরলা না না হল না তুমিও মরলা না ওটা কি না ভাবছি কোরআণ কয় তোমরা কি মনে করেছ আমাকে চিন্নাথ মেনে বেলবে এ তোমরা তু কেউ জানো না আমার সিনার ভিতরে আল্লাহ কি পরিমাণ পাওয়ার রেখে দিয়েছে তিরিশ মারাকুড় আন ওই কোরানের পাওয়ার সিনুর আর জিন্নাতের পাওয়ার হচ্ছে হাজার গুণ বেশি আমি তিরিশ পারা কোরআন পড়া লাগে নাই শুধুমাত্র সুরাইয়া ইয়াসিন পড়ছি রে

ও আল্লাহ কালামের হাফিজ রে এতদিন পর্যন্ত আমরা অন্ধকার ধর্মে ছিলাম আমরা তো আল্লাহ চিনি নাই মালিক চিনি নাই আজ তুমি আইসা আমাদের কোরআনের পরিচয় শিখাই দিস কোরআনের পরিচিতি আমাদেরকে জানাইস তবে আমার ইচ্ছা মনের মনের আমনের ইচ্ছা হলো আগামী বৎসর আমি নিজের চোখে কোরআনের পাওয়ারটা দেখতে চাই যদি এমনই হয় তাহলে কথা দিলাম আমি বাদশাহ শুধু না মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাতে কালেমাপরে মুসলমান হব আগামী বৎসর এই দিনে আবারও তারে মন্দিরে রেখে দেওয়া হয় সিডর হবে আবারও সে এরকম কোরআন পৈরাফু দেয় আল্লাপা কোরআনের পাওয়ার বাচ্চারে দেখাইলেন মন্ত্রী পরিষদরা দেখাইলেন জনগণরা দেখাইলেন সবাই এক বাক্যে তখন হাফেজ সাবের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়েছে সেই দিন থেকে মালদ্বীপের ইতিহাস হলো বদলে গেল মানচিত্র বদলে গেল ধর্মের পরিচিতি বদলে গেল আজ বিশ্ব মানচিত্রে মালদ্বীপ আরেক এখন সুবাহান আল্লাহ এ ভাই মনে রাখবা কোরআনের হাফেজের বাপ্মাকে আল্লাহ পাকের মাঠে ডাক কইব কই আমার কোরআনের হাফেজের বাপমা আমি আল্লাহ নুরের মুকুট লইয়া বসা নূরের মুকুট লইয়া আল্লাহ পাক বসা থাকবি দুনিয়াতে আজকে উস্তাদ গুণ তাদেরকে পাগড়ি মাথায় দিয়ে দিবে কিন্তু আমরা যারা পাগড়ি দেব বাচ্চাদেরকে এই বাচ্চাগুলির বাপ মার চেহারার দিকে আল্লাহর মায়ার নজর কারণ দুনিয়ার জগতে তার বাপ মা কত কথা শোনা লাগছে মানুষজন তারে বাধা দিছে কতজনে কত কথা বলছে না মাদ্রাসায় পড়ায় না মাদ্রাসায় পড়লে খাইবে কেমনে চলবে কেমনে षारपाल में कम बहु महुबाल में कम কত কত কথা কত কথা সমাজের মানুষ চলতেছিল একদিকে স্রোতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকে কিন্তু যেই হাফে যে কোরআনের বাপ মা স্রোতের তালে তালে চলে নাই স্রোতের উল্টা দিকে চলছে আমার আল্লাহকে খুশি করার জন্য ওই বাপ মার চেহারার দিকে আল্লাহ মায়ার নজরে তাকায় চামতের ময়দানে আল্লাহ পাক এরকম একটা পাগড়ি লইয়া দাঁড়ায় থাকবে আর বলবে আস দুনিয়াতে তোমাদের সন্তানের হাসরের মাথায় পাগড়ি পরাইছে মানুষ আজ হাসরের মাঠে পাগড়ি পরাবো তোমরা বাপমার মাথায় আমি আল্লাহ নিজে মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু

আমার আওলাদের খাতিরে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাবে ছোট বাচ্চাটা বাবার পাক কবরের পাশে গিয়ে আসেন তেলাওয়াত করে ছোট বাচ্চাটা দাদার কবরের পাশে গিয়ে আসেন তেলাওয়াত করে আল্লাহ পাক কবরের আজাব মাফ করে জান্নাতের বাগান বানায় আর যদি সন্তানটারে তুমি দিন না বাবার কবরের পাশ দিয়া গান গায়ে গায়ে চলে যাবে মোটো দিলের মধ্যে লাগবে না আমার সুলতান আমার কবরের পাশে গান গাইবে না তেলাওয়াত করবে সিদ্ধান্ত নিবে বাপা জোরেকন জোরেকন ঠিক না সিদ্ধান্ত নেবে বাপমা বাপমার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তান মা বাবার কবরের পাশে ইয়াসিন তেলাওয়াত করবে বাপমার সিদ্ধান্ত যদি রং হয় বন্ধু বান্ধব নিয়া গান গায় মোবাইল টিপে টিপে চলে যাবে পাশেই বাবার কবর মায়ের কবর একটু দিলে বাসবে না বাইরে এমন সন্তান দুনিয়ায় রাখার কোনো অর্থ নাই সন্তান দুনিয়াতে জন্ম দেওয়ার সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার সব বাপমার জন্য বহুত বড় সম্পদ হওয়া চাই সত্যায় জারিয়া আমি আমার গুনার কারণে আটকা পড়ে গেল সন্তানের উসিলায় যেন আল্লাহ মাফ করে দে ঠিক কিনা জোরে কম আরো জোরে কম ঠিক কিনা প্যারে হাজির এজন্য আলম্বা করতে পারলাম না প্রত্যেকে আমরা এই খেয়াল রাখবো আমার আউলাদ জন্য কোরআনের হাফেজ হয় আমার আউলাদ জন্য আমার আউলাদ জন্য মুফতি মহাদিস আলেম হয় যদি এই করে সন্তানকে মাদ্রাসায় দেই আমি বাবা হওয়ার স্বার্থ আমি মা হওয়ার স্বার্থ আল্লাহ আমাদের সবাইকে অল্প কথাগুলোকে আমল করার তৌফিক দান করুন